বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর হে গোমরা মিথ্যাবাদীগণ, নিশ্চয়ই তোমরা জাক্কুম বৃক্ষ থেকে খাবে, তারপর তা দ্বারা উদর পূর্ণ করবে, তারপর তার উপর উষ্ণ পানি পান করবে, পিপাসিত উটের ন্যায় পান করবে। কিয়ামতের দিন এটাই হবে তোমাদের জন্য মেহমানদারি। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য পুষ্টিকর খিচুড়ি রেসিপি, আর যা বাচ্চাদের উচ্চতা বাড়াতে অনেক বেশি সহায়তা করবে। তো এই তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি নর্মাল চাউল নিয়েছি আর হচ্ছে মসুরের ডাল নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ডাউল নিতে পারেন, আর হচ্ছে আপনারা বাসমতি চাউল অথবা আপনারা পোলাওর চাউলটাও নিতে পারেন। তো আমি নর্মাল চাউলই নিয়েছি, ভাতের চাউল। আর এখানে এই তো সবজি নিয়েছি, ঘরে থাকা সবজি। তো সবজির মধ্যে এখানে আমি গাজর নিয়েছি, আলু নিয়েছি, আর হচ্ছে কুমড়া শাক নিয়েছি, আরও নিয়েছি এখানে সামান্য একটু লাউ, আর নিয়েছি এখানে জালি কুমড়া, মিষ্টি কুমড়া। আমার কাছে পাকাটা ছিল না, তো ছোট সাইজেরটা ছিল, সেখান থেকেই হচ্ছে সামান্য কিছু নিয়েছি। আর হচ্ছে নিয়েছি এখানে কুচানো পেঁয়াজ, আর হচ্ছে নিয়েছি দুই তিন কোয়ার মতো হচ্ছে রসুন। তো আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো সবজি দিয়েই হচ্ছে এই খিচুড়িটা ঝটপট তৈরি করে নিতে পারেন, যার বাসায় যে সবজি থাকবে। তো আমরা তো কম বেশি সবাই জানি পাকা মিষ্টি কুমড়ার গুণাগুণটা অনেক বেশি। তো আপনাদের হাতের কাছে থাকলে আপনারা পাকা মিষ্টি কুমড়াটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি আমার বারান্দার একদম ফ্রেশ মিষ্টি কুমড়ার পাতাটাই নিয়েছি। তো চাইলে আপনারা এখানে অন্য কোনো যে কোনো শাক ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই তো এখানে সব প্রকার আমি সবজি দিয়ে দিলাম। আর হচ্ছে চাল ডালটা খুব ভালোভাবে সব কিছু হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, আর হচ্ছে সয়াবিন তেল, আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি। তো ছোট বাচ্চাদের খাওয়াতে গেলে তো অবশ্যই মশলার পরিমাণটা একটু কমই দিতে হবে, যেহেতু তাদের হজম করতে একটু সমস্যা হয়। তো এই তো খুব ভালোভাবে সব কিছু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। তো এই সবজিটা অনেক বেশি গুণাগুণ, অনেক বেশি পুষ্টিকর, আর সবসময় বাচ্চাদেরকে ঘরের স্বাস্থ্যসম্মত খাবারটা দেওয়াই আমাদের উচিত। তো যাই হোক, আমার বেবি যেহেতু বড় হয়ে গিয়েছে, এজন্য হচ্ছে আমার এখন আর খুব বেশি রান্না করতে হয় না। ওকে হচ্ছে আমরা যে খাবারগুলো বাসায় রান্না করে থাকি সেখান থেকেই হচ্ছে সবজি নিয়ে মাছ নিয়ে হচ্ছে ওকে খাইয়ে দিই। তো আমার এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো যারা নতুন বাচ্চার মা হয়েছেন তাদের জন্য একটু হলেও উপকার আসবে। তো এই তো আমি পানি দিয়ে খুব ভালোভাবে হচ্ছে নরম করে রান্না করে নিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন। তো চাইলে আপনারা একদম লাস্ট দিকে চাইলে একটা ডিমও ফেটে দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমার বেবিটা ডিম একদমই খেতে চায় না, ও বমি করে দেয়, এজন্য হচ্ছে আমি ডিমটা ইউজ করলাম না। যাদের বাচ্চারা ডিম খেতে পছন্দ করে এই সাথে হচ্ছে ডিমটা ফেটে খুব ভালোভাবে আপনারা দিয়ে দিতে পারেন। আর যারা ছয় মাসের বাচ্চা আছে যাদের ঘরে, তারা চাইলে এভাবে একটা ঘুটনির সাহায্যে হচ্ছে খিচুড়িটা খুব ভালোভাবে ঘুটে নিয়ে একদম পেস্ট করে নিতে পারেন, চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। তো এভাবে ঘরে থাকা সবজি দিয়ে হচ্ছে একদম স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চার জন্য খাবার রেডি করে নিতে পারেন। এই খিচুড়িটা অনেক বেশি পুষ্টিকর আর সেই সাথে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো এই তো দেখেই নিয়েছেন, একদম ছয় থেকে বারো বছরের বাচ্চারাও এই খিচুড়িটা খেতে পারবে আর এটা খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে। আর আমার বাসায় তো ছোট বাচ্চার জন্য রান্না করলেও আমার বড় বাচ্চারাই হচ্ছে খাওয়ার জন্য অনেক বেশি বায়না ধরে, ওদের কাছে অনেক বেশি ভালো লাগে এই খিচুড়িটা। তো আমি পরিমাণে একটু বেশি করেই রান্না করেছি, আপনারা চাইলে পরিমাণে সব কিছু কম দিয়েই হচ্ছে রান্নাটা করে নিতে পারেন। যে কোনো শাকসবজি বাচ্চাদের জন্য অনেক বেশি দরকারি, অনেক বেশি উপকারী, যেহেতু বাচ্চারা শাকসবজি একদমই খেতে চায় না। আর এইভাবে যদি খিচুড়িটা রান্না করে দেওয়া হয় তাহলে অনেক মজা করেই খেয়ে নিবে। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই হচ্ছে অনেক বেশি পারদর্শী, অনেক বেশি এক্সপার্ট, তাদের তো শেখানোর কিছুই নাই। তবে যারা নতুন বাচ্চার মা হয়েছেন তাদের জন্যই হচ্ছে শেয়ার করলাম। তো যাই হোক, এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো এখানে হচ্ছে রাজাহাঁস নিয়ে এসেছিল, তো একদম ফ্রোজেন করা ছিল, তো সেটাই হচ্ছে আমি পানিতে ভিজিয়ে একদম ভালোভাবে পরিষ্কার করেই হচ্ছে রান্না করে নিব। তো শীতের সময় তো আমরা হাঁসের মাংস খেতে কম বেশি সবাই পছন্দ করি। তো হাঁসের মাংস রান্না করার জন্য এখানে ফ্রেশ কিছু মশলা হচ্ছে আমি টেলে নিচ্ছি। তো এখানে সব ধরনের গোটা গরম মশলাই আছে, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী। তো আমি প্রথমে হচ্ছে শক্ত যে মশলাগুলো ছিল সেগুলোই টেলে নিয়ে একদম লাস্ট দিকেই হচ্ছে তেজপাতা আর জিরাটা দিয়েছি। আর অন্যদিকে এই তো অফ ক্যামেরাতে হচ্ছে হাঁসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রান্নাটা বসিয়ে দিব। তো এই তো আমি আমার পছন্দ অনুযায়ী হচ্ছে কেটে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আচ্ছা তুমি দেখো, কথা বললে না। তো যাই হোক, এখানে মশলা খুব ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এই তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো আমি ভিডিওতে আমি কি আর ভয়েস দিব, আমার বাচ্চাটাই হচ্ছে ভয়েস দিয়ে দিচ্ছে। তো ঘরে ছোট বাচ্চারা থাকলে যা হয়, আসলে আসল সাউন্ড রাখাটাই অনেক বেশি ডিফিকাল্ট। তো আমার কাছে রান্নার মধ্যে আসল সাউন্ডটা রাখতে পারলে অরিজিনাল সাউন্ড অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চা থাকলে আসলে হয়ে ওঠে না, ওরা অনেক বেশি কথা বলে। তো এই তো অফ ক্যামেরায় আমি অনেক সময় নিয়ে হচ্ছে রান্নাটা করে নিয়েছি। আর লাস্ট দিকে হচ্ছে এই তো আমি যে গরম মশলাটা টেলে নিয়েছিলাম তো সেটাই দিয়ে দিচ্ছি। আর সাথে কিছু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। আর রাজাহাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্যই হচ্ছে এখানে কিছু চিতই পিঠা তৈরি করে নিব। তো এই তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো অফ ক্যামেরাতে হচ্ছে আমি চিতই পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। তো এই তো খুব ভালোভাবে হচ্ছে চিতই পিঠার ছাঁচটা গরম করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে এই তো ব্যাটার দিয়ে দিয়েছি। তো খুব সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছিল।
তো এখানে হচ্ছে আমি মিক্সড সবজি ভেজে নিয়েছি, আর হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ডিম দিয়ে আর হচ্ছে পটল দিয়ে হচ্ছে আমি ভুনা করে নিচ্ছি, আর সাথে একটা আলুও দিয়ে দিয়েছি। তো এই তো লাস্ট দিকে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখা যায় বেশিরভাগ সময় ডিম হচ্ছে নর্মালি এমনিতেই ভুনা করা হয়, তো এভাবে সবজি দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা হয় খেতে। তো যেহেতু দুই তিন দিন হচ্ছে ভিডিও আপলোড করি না, তো দুই তিন দিনের ভিডিও মিলিয়েই হচ্ছে আজকের ভিডিওটি সাজিয়েছিলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের একটা পার্টি ছিল, ভাবিদেরকে নিয়ে খাওয়া দাওয়ার পার্টি, তো সেখানেই যাচ্ছিলাম। তো সেখানে যাওয়ার পথেই হচ্ছে ভিডিওগুলো নেওয়া। তো সব কিছু মিলিয়ে আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমি সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো সামনে কিছু রাতের ভিউ রেখেছি, আশা করছি ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
মাছ বুঝ না।
অনেক।